আপনারা দেখুন কিভাবে জিন হাজির করা হয়। এখানে একজন ব্যক্তিকে জিন ধরেছে, সেই কারণে ফকির দিয়ে জিন কেন ধরেছে তা শোনা হচ্ছে এবং কেন ধরলো সেটাও শোনা হচ্ছে এবং কবে জিনটা চলে যাবে সেটাও শোনা হচ্ছে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওতেই দেখা যাক কি হয়।
আলাইকুম ওয়া কাল্লামাল্লাহু মুসা
যে আমাকে কেন দেখে এখানে হাজির করলে?
হ্যাঁ,
কেন তাকে হাজির করলে?
ওই শালা তুই কই থেকে আসছিস? তোর নাম কি?
তুই এখন ভিডিও করে পাচ্ছিস না।
একটি মাত্র মাদার কালী সন্ন্যাসীকে এখানে দেখে হাজির করছো, একটু ভুল দিতে, ভুল দিতে।
এই আমাদের একদম কথাবার্তা বলবি না। তোর নাম কি, কই থেকে আসছিস, একদম স্ট্যান্ডার্ড ভাষায় কথা বলবি। ভেতর ভেতর করবি, তুই তারা ফাটে ফেলাবো। বেয়াদব। কথা বল, তোর নাম কি? হ্যাঁ,
মাদার কালী সন্ন্যাসী স্থান একটি মাত্র বহু দূর থেকে এখানে উপস্থিত হয়েছে, যাতায়াতের কারণে হাঁকে ডাকছে এখানে উপস্থিত হয়েছে।
তোর স্থান কই? এই কি করে ভালো করে কর।
তুমি ডাকছো এখানে উপস্থিত হয়েছে।
ফেসর ফেসর চোদাইস কে? তুই কালিরে শালি মুইয়ালা দেখি ফেসর ফেসর করিস কে? যাহা কথা বলবো তাহার উত্তর দিবি। যদি ফেসর ফেসর চোদাইস অবস্থা খারাপ করবো।
বলছে বলছে বলছে
তোর স্থান কই?
স্থান একে দৌড়েছে সাইডে একটি স্থানের স্থান, স্থান থেকে এখানে চলে যাচ্ছে।
সেটা কোন স্থান?
আস্থার পূর্ব হচ্ছে একটি মাত্র স্থান আছে, সেই স্থানের মধ্যে স্থানে আমার স্থান এখান থেকে ডেকেছে, এখানে উপস্থিত হয়েছে।
এই সেই স্থানের নাম কি? এই স্থানের নাম কি? হ্যাঁ, এটি কটি শ্মশান ঘাট পালু?
শ্মশানঘাট সেটা আছে, সেটা আছে। তুমি ডাকছো এখানে উপস্থিত হয়েছে।
এটি কে তুই?
ডাকছো, ডাকছো না, তুমি ডাকছো এখানে উপস্থিত হয়েছে।
আর আশেপাশে কেউ আছিস না? তোর বালকা মাকা শিবে মন। তাহলে তুই মাদার কালি।
হ্যাঁ, আমাকে ডাকছে এখানে উপস্থিত হয়েছে। একটা মাত্র বোঝ দিতে চাচ্ছেন, বোঝ দিতে চাচ্ছেন।
তাই তুই কোনো অন্যায় করিস তো?
হ্যাঁ আচ্ছা, না কেন তো আমাকে ডাকছে একটা বুঝের কারণে, বুঝের কারণে, সে বুঝের কারণে
তাই আচ্ছা, আমি আমার উপর ভর হয়েছি, তাহলে দেখ করছিস না।
তাকে দেখতে চাচ্ছেন, তাকে দেখতে চাচ্ছেন, তাকে তার একটি মাস তাকে তাকে জিজ্ঞেস করে দেখো, 8টি থেকে 9টি মাস থাকে তার একটি পেটের ব্যথা ছিল, তাকে জিজ্ঞেস করে দেখেন।
এই উড়ি যাওয়ার
এই 8 থেকে 9টি মাস গত হয়ে গেছে, তোমার একটি পেটে ব্যথা ছিল, আমাশা দূর হচ্ছে না, জ্বর বইতেছে। একটি মাত্র যে বাড়িতে একটি শ্মশানের মাঠে দীর্ঘদিন থাকি একটি ছিটানো জিনিস আছে, পয়জন জাতীয় জিনিস, এটার কারণে তবে দিন যাইতেছে, ভুগতেছেন, ভুগতেছেন।
দিন যাইতেছে, ভুগতেছে। একটি মাত্র সে শ্মশানের বাড়ি ছিটানো আগে একটি মাত্র তুমি বালিশে ফাঁদে একটা জিনিস পাইছো, পেটে লেবারে একটি মাত্র দিন যাইতেছে, বইতেছেন বইতেছেন। তাকে জিজ্ঞেস করে দেখেন, মাঝে তোমার এই কয়েকদিন আগে তো হাত পাও নিয়ে একটি শ্মশান মতন পড়ে গেছিলে। বাড়িতে সবসময় তার গা পা ঝালাপোড়া ঝালাপোড়া বেশি সৃষ্টি হয়ে যায়, বেশি সৃষ্টি হয়ে যায়, বেশি সৃষ্টি হয়ে যায়। একটি মাত্র যখন ওই বাড়িতে তখন পাড়া দিচ্ছেন, দূষিত জিনিসের কারণে তোমার গা পা ছটফট ছটফট করে অন্য সাইডে ছুটে চলে যান।
তারপর
দিকবদ্ধ করে কারণে তাই একটি মাত্র ছেলে ছেলের পয়দান জাতীয় জিনিস, পয়দানের কারণে তার দেহটা আস্তে আস্তে শুকিয়ে যাইতেছে, দিন যাইতেছে। কি হলো মোর, কি হলো মোর, মাথা ধরছে, মাথা ধরছে। তাকে জিজ্ঞেস করে দেখাস, দিন যাইতেছে। 2-3 দিন আগে তোমার একটি অসুস্থ ভাব বেশি হয়েছিলেন, গা মাথা ঢলে পড়ে যাওয়ার মতন হচ্ছিল। তাকে জিজ্ঞেস করে দেখেন, দিন যাইতেছে। আহ,
কি জবান খুলে কথা কও।
ব্যথা ব্যথা সৃষ্টি হইতেছে, ব্যথা সৃষ্টি হইতেছে। তাকে জিজ্ঞেস করে দেখেন, এই দূষিতের কারণে এত কিছু ভুগতেছে ভুগতেছে, কোনো কোথায় আরাম বিরাম আসতেছে না। ওহো, বুকটা বুকটা হালতেছে, বুকটা হালতেছে,
তারপর বিষয়টা অন্য পর্যায়ে কেন?
যাইতেছে, শুকিয়ে যাইতেছে।
এখন কোটিপতি আছে তো, মানে ব্যাংক ব্যালেন্স অনেকগুলো আছে, তার জন্য তদবির করছে কত যন্ত্রণা।
তাকে ধ্বংস করতেছে, তাকে ধ্বংস করতেছে। কারণটা আছে একটা মাত্র তার একটা দিক বন্ধ করা আছে, দিকের কারণে তাকে ঘন্ডিতে তাকে দেখতেছে না, ঘোর অন্ধকার দেখা যাইতেছে।
তাই
সে ঘন্ডিতে বদ্ধ করা আছে, সে ঘন্ডিতে বদ্ধ করা আছে।
হুম দেখা যাবে না।
না, দুর্গন্ধ আছে এখানে, দুর্গন্ধ আছে। তা লাগবে না, আমি ওখানে জায়গায় পরিচয় দেবো, ওরা ছড়িয়ে ওখানে ভান্ডা চলবে, সেখানে মার আসতে হবে।
একবার দেখলেই
তাই
তাই।
ইউটিউবে।
ছাগল গরু
এই বসে থাকো।
এই সবাই থাকো।
যাও।
সত্যি নেই, সত্যি নেই।
চলে দেখেন, রাতে দেখবে, আমি তো ঘুরে দিচ্ছি।
ওদি যাও তো, ওদি যাও, ওলে নিয়ে ওদি যাও, ওদি যাও। ফকরি কাছে ওলে নিয়ে আসে, ফকরি তাবিজ সরকার দিয়েছে।
পানি দাও, পানি দাও, পানি দাও।
এই শোন, আমার কাছে কথা শোন, ওরা বাইর করবো, উঠছি তো ওখানে।
পানি দাও, পানি দাও,
হ্যাঁ, এখানে অবশ্যই আছে, অবশ্যই আছে, ওনাকে দেখেছে, দেখছে।
ওইটাই করে যাবে। হ্যাঁ, হায় হায় জ্বালা রে।
আইলে নাকি, চাইলে নাকি? তাবিজ কি এক ঝোলা না?
পানি দেন, এই পানি ওখানে দিয়ে একটু একটু মাত্র ঘুরেন, ঘুরেন,
কত বড় হয়, এত বড়
এক গাইড একটা বাড়াইছে।
এক গাড়ি তো দুই ভাড়া যায়, একদিন ভাগ আছে না।
পানি দেন, পানি দেন।
পানি
এই শোন, আমার কাছে কথা শোন।
বেশি পানি করি।
চলে গেছে, কত চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
ওই বালতি আছে, বালতিতে নিয়ে আয়।
পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ।
সাথে দিক বন্ধ করা আসলে আসলি করা আছে, আসলের কারণে সাথে দিকটা বন্ধ করা আছে, সে দিকটা ভর অন্ধকার দেখা যাইতেছে।
তাই
হ্যাঁ, ভর অন্ধকার দেখা যাচ্ছে। যে আসলিতে কাটার পরে একটি মাত্র শ্মশানের গাড়ি খেলার মাটি আছে, এটা কাটতে হবে,
ও
ওখানে কি হয়েছে?
এই ফাড়াটা কেটে দিতে হবে।
আচ্ছা
ফাড়াটা কেটে দেওয়ার পর সে রুগীটা সুস্থ আসবে, আসলিটা কেটে দেবে, দিয়ে বটবটি করে একটি মাত্র সুস্থ আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আয়ুর্বেদিক থেকে সেটা সে সুস্থ আসবে।
এ আসতে হে শুনি কি কয়।
তাই
পুরুষে করি না মহিলাই
ভাই, আমি
পাবে না, দিক বন্ধ করা আছে, তাই করছে, তাইও ঠিক আছে।
করি।
মানে হাজরা দিলেও পাওয়ার পর নয়, কোন দিকের লোকে করছে।
ওই তাবিজটা নিয়ে কালে কই গেছেন সেটা শোনাবে।
এ কোথাও গেছিল রে,
সে একটি বুঝের মাধ্যমে চলে যাওয়া ধরছিল, একটা বুঝ করে আছে, এ বুঝে বুঝে বলছে আরো আছে।
কি কি বলছে বুঝে?
আপনি তো একটা বাই করেন, আরো আছে।
কিছু বলছে, আরো কিছু
কি কি বলছে কর কর।
সে শ্মশানের বাড়ি কবরের বাড়ি ছিটানো আছে, একটি মাত্র দিক বন্ধ করা আছে, দিকের কারণে সে দেখতে পারে না, সে উপস্থিত
এ কি কইছে?
এ জলাবে একবার আউলি
ক্ষেত্রে যেটা পাচ্ছে সেটাই বলে দিচ্ছে।
তাই
যাক।
কি বলে?
হ্যাঁ,
এ বাড়ি বাড়িতে আরো আছে।
কইছি কবরত একটা পোতা আছে, কবরত একটা পোতা আছে, তারপরে শ্মশানে।
তুমি তো সব ভালো কইছে করা দিলে আমি কিছু তুমি তো তোমরা দুই মাসে নিকান নাকি?
এটি তো সব ধরেন নয়, তোমরা একটা পাইছেন আরেকটা বাড়াইছে, তারপরে শ্মশানের মাটি এই বাড়ি বাস করছে, এটা আছে কবর শ্মশান, বোঝা গেছে?
তোমরা যত নিকা।
অর্থাৎ চুলিঘাটি কবরস্থান, এটি গণনা, সেই ডাক গণনা এটি নয়।
আর কি কইছি সেটা শোন।
আরো কিছু বলছেন?
এটার কারণে তাকে একটি মাত্র এটার কারণে তাকে ফেলাইছে ফেলাইছে, দিন যাইতেছে, খাইতেছে না, শুকাইতেছে, বমি আসতেছে, দিন যাইতেছে, একটাই শুকাইতেছে শুকাইতেছে। সে দিকটাই একটি বন্ধ করা আছে কারণে দিকটা ধরতে পারে না, বাইরে ধরছিল শ্মশানের মাটি কবরের মাটি ছিটানো আছে, সেটা তার পূর্বে ধরা পাচ্ছে। এখানে দিক বন্ধ করা আছে, দিকের কারণে তাই এখানে স্থির ভাবে তাই গণনা সঠিক আসতেছে না।
তাই আচ্ছা, তাহলে যে কথা বললো এই কথা মানে এই কাজ করলে রুগী ভালো হবে তো?
সে সুস্থ আসবে, সে সুস্থ আসবে, এটার কারণে সে ভুগতেছে ভুগতেছে।
ফোনে দেখো ভাবি ভাবি।
হাত দাও, হাত দাও, হাত দাও।